দৈনন্দিন জীবনে পলিথিনের ব্যবহার বেড়েই চলছে। প্রতিদিন শুধুমাত্র ঢাকা শহরে ব্যবহৃত হচ্ছে অন্তত দুই কোটি পলিথিন। পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিনের ব্যবহার উৎপাদন আইনে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন থাকলেও বন্ধ হয়নি পলিথিনের উৎপাদন এবং ব্যবহার। সারা দেশে অলিতে গলিতে, বাজারে, মুদি দোকানে সব সময় মিলছে পলিথিন। আমরা প্রতিদিন আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত পলিথিন, চকলেটের অথবা চুইংগামের মোড়ক যেখানে সেখানে ফেলে দেই। বিজ্ঞানীদের তথ্য মতে পলিথিন বা প্লাস্টিকের তৈরি কোনো ব্যাগ মাটির সাথে মিশে যেতে অথবা আগের অবস্থায় ফিরে যেতে সাড়ে চারশো বছরেরও বেশি সময় লাগে। বিস্কুট, চুইংগাম থেকে শুরু করে চানাচুর সব কিছুর মোড়ক হিসেবে পলিথিন ব্যবহার করা হয়। পলিথিনকে আমরা বিভিন্ন উপায়ে ডিসপোজ করতে পারি। ল্যান্ডফিলিং, ইনসিনারেশন, রিসাইক্লিং এবং বায়োডিগ্রেডেশন অন্যতম পলিথিন ডিসপোজাল প্রক্রিয়া। পলিথিন ব্যাগ ব্যবহারের পর আমাদের চারপাশে যত্রতত্র পড়ে থাকে, যা থেকে শুরু হয় পরিবেশ দূষণ, মাটি দূষণ, পানি দূষণ, জলাবদ্ধতা। বর্তমানে সমুদ্র দূষণের অন্যতম কারণ হচ্ছে পলিথিন বা প্লাস্টিক সামগ্রী। আমরা চাইলেই পরিকল্পিতভাবে পলিথিনের সঠিক ব্যবহার নিশ্চিত করে রিসাইক্লিং প্রক্রিয়ায় পুনরায় তা আবার পলিথিনের রূপ দিতে পারি। এভাবে পরিকল্পিত উৎপাদন, ব্যবহার, ল্যান্ডফিল এবং রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা পলিথিনের জীবনচক্রকে যেমন সরল করতে পারি, তেমনি পরিবেশ দূষণ, মাটি দূষণ, পানি দূষণ এবং জলাবদ্ধতা দূর করতে পারি। পলিমার থেকে পলিথিন উৎপাদন, পরিবেশ ব্যবহার, আবর্জনা থেকে পলিথিন সংগ্রহ, রিসাইকেল, পুনর্ব্যবহার।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।